কথা দিল যৌবনে, লাগবে আগুন বেগুনে, আমি পারি না আর পারি না। ও কি বগদারা দিয়ে এদিকে ইতেছে, বগদারা লাগে একটু কথা কই। এ বগদারা এদিকে আয়।
আমি মোর বকতে করলেন কে? মুই তো চতুর।
এ তোর হাঙ্গামান দি বগদা কয়?
এ মুই চতুর,
আর দূর বড় হাঙ্গামানে বগদা কয়।
মুই চতুর।
আচ্ছা তুই যদি চতুর হও, তোর আমি একটা প্রশ্ন করবো, তুই যদি উত্তর দিতে পারো তাহলে বুঝবো তুই চতুর। ব।
তাই না ভাই, কোন দেহি মুই দোকানে যামু চতুর কোন।
আচ্ছা হন, পৃথিবীতে কোন সাইডে কাম করা যায় না, একেবারেই করা যায় না, আমার কথা?
আচ্ছা না ভাই, তাইলে হলেন এক নম্বর হইল যাইয়া পীরে ঠোড়ে কেউ লিপস্টিক দিতে পারবে না। দুই নম্বর হইল যাইয়া না ভাই হাতিরে কোনো পালন জায়গায় কোনো লিখতে পারবে না। তিন নম্বর না ভাই হইল যাইয়া মশারে কেউ শাড়ি পিঁধে রাখতে পারবে না। চার নম্বর না ভাই হইল যাইয়া মাইয়ে গো ভালো কিছু কেউ বুঝতে পারবে না।
তোরে বগদা কয় কি ডা জেলায় তোরে বগদা কয় হেইলে বড় বড়।
তাই না ভাই মুই কইছিলাম না মুই চতুর। তাই না ভাই মুই যাই, মোর দোকানে কাম আছে।
এবারে বা তোর লাগে আর একটা কথা আছে।
তো কোন দিই
এ শুনলাম তোর বাপে বলে তোর বিয়ে হরায়, তুই হেবারিতে যৌতুক টৌতুক কিছু আনবি না?
না, আব্বুর কইছি এক লাখ ঠানতে।
তাহলে এক লাখ টাকা দিয়ে হরবি কি?
কে এক লাখ ঠাই দে এই একটা বাথরুম
সব থাকতে তুই বাথরুমের দিকে লিখে
কে না ভাই, চারিদিকে হনেন না, দুই স্বামী স্ত্রীর বাজলে খালি বউ একটা খোড়া মারে যে বাপে উড়া দিছে এটা দিছে, আর মোর বউ খোড়া দিলে মু কম তোর বাপের এক লাখ আমি মুতি।
হয় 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 হ্যাঁ, এই হালারে বগদা কয় কোন হালায় আয় ওদি বড় সালা।